নজর রাখবো পরবর্তী সংবাদে। গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির পদ্মবিল এলাকায়। এই ঘটনায় একেবারে সজোরে ধাক্কা মারার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে সেই ব্যক্তির পদ্মবিল এলাকার। আজ সকালের এই ঘটনা এবং সেই ব্যক্তির নাম জানা গেছে অমরচাঁদ সরকার, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি ধলাবিল সরকার পাড়া এলাকায়। এবং জানা গেছে তিনি রাস্তার ধারে হেঁটে যাচ্ছিলেন, ঠিক তখনই খোয়াই থেকে আগরতলা যাওয়ার গাড়ি ওনাকে সজোরে ধাক্কা মারে, যার ফলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং পরবর্তী সময়ে এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরেছেন প্রত্যক্ষদর্শীরা এবং তারপরে খবর দেওয়া হয়েছে দমকল বাহিনীকে। দমকল বাহিনীরা কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওনাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে কোয়া কোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান এবং সেখানে এই কার্যত কর্তব্যরত চিকিৎসকরা সেই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেছেন। এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে শুনুন।
ঘটনাটা?
আমি আমরা ফোন করছে, অ্যাক্সিডেন্ট করছে, আমরা গিয়ে দিকে রাস্তার ভিতরে পড়ে রয়েছে, কেউ ধরছে না, আমরা গেছি পর্দা ধরছি।
হ্যাঁ, কি নাম তাইনের?
অমরচাঁদ সরকার।
তোমার কি হয়?
আমার বাবার লাগে।
এখন কি কই নিয়ে আইছো?
হাসপাতালের সামনে।
ডাক্তাররা রেখে কিতা কইছে?
ডাক্তার চান নাই।
আপনারা শুনলেন সেই ব্যক্তির ছেলের বক্তব্য, কার্যত তিনি বিস্তারিত বিষয়ে জানিয়েছেন এবং একই সঙ্গে বলা ভালো যে খোয়াই থেকে আসা গাড়িটি সজোরে ধাক্কা মেরেছে এবং তিনি রাস্তার ধারে হেঁটে যাচ্ছিলেন, তখনই সজোরে ধাক্কা মারার ফলে ঘটনাস্থল থেকে তাকে পরবর্তীতে উদ্ধার করে নিয়েছেন দমকল বাহিনীর কর্মীরা এবং সেখানে জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পরই তাকে মৃত বলে ঘোষণা করেছে এবং গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এই ঘটনাকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।